وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
হাফ হাতা গেঞ্জি বা টাই স্যুট পরে নামাজ আদায় করা শরীয়তের দৃষ্টিতে অপছন্দনীয় আমল। এই সম্পর্কে কোরআনুল কারীমের পবিত্র সূরা আরাফের 31 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন। হে আদম সন্তান, প্রত্যেকে প্রত্যেক নামাজের সময় তোমরা সুন্দর পোশাক পরিধান করো, সুন্দর পোশাক পরিধান করো। এই আয়াতের শানে নজুল তফসিরে রুহুল বায়ান তৃতীয় খণ্ড 185 নম্বর পৃষ্ঠায়, তফসিরে নুরুল কোরআন অষ্টম খণ্ড 207 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে। ইসলামিক যুগের পূর্বে নর নারী আপদ মস্তক নগ্ন অবস্থায় পবিত্র কাবা শরীফ তওয়াফ করত। তারা যখন মিনায় পৌঁছত, তখন দেহের পোশাক খুলে ফেলত এবং নগ্ন অবস্থায় হেরেম শরীফে হাজির হতো। তারা বলতো, যে পোশাকে পাপ কাজে লিপ্ত হয়েছি, সে পোশাকে আল্লাহর ঘরে হাজির হব না। বর্বরতা যুগের এই সমস্ত কুসংস্কার পরিহার করার তাকিদ করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচ্য আয়াত নাজিল করেছেন।
আরো শুনুন, হাসিয়া তহতাবি 359 নম্বর পৃষ্ঠায়, ফতুয়ায়ে শামী দ্বিতীয় খণ্ড 351 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে, আন্নাল কারাহাতা তানজিহিয়াতুন আনাখিরুল ইবারাত, যে সমস্ত পোশাক পরে বড়দের অর্থাৎ সম্মানী বুজুর্গ ব্যক্তিদের সামনে যাওয়া যায় না, সেটি পরে নামাজ পড়া মাকরুহে তানজিহি তথা অনুত্তম।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।